শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো মা সকাল সকাল এই যে রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছে দেখো। তো মা আজকে কী একটা স্পেশাল রেসিপি করছে সেটাই তোমাদের দেখাই। দেখো এই যে মানকচুর পাতা নিয়েছে, এই মানকচুর পাতা ভাতে ভাপা করবে, তারপর সেটাকে মাখা করবে। পুরো রেসিপিটা মায়ের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, অবশ্যই দেখো, খুব ভালো লাগবে তোমাদের। আর দারুণ হয়েছে বন্ধুরা রেসিপিটা, কি বলবো তোমাদের। তো আজকের ব্লগটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর অবশ্যই বন্ধুরা তোমাদের সকলকে প্রথমেই ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। আমি তো জানি বন্ধুরা তোমরা শেষ পর্যন্ত আমার সাথে থাকবা আর শেষে একটা সুন্দর কমেন্ট করবে। তো দেখো ফুলগুলোর অবস্থা দেখো বন্ধুরা, নিয়ে ভাবলাম একটু ভিডিও করি, কিন্তু দেখো পারি তো না সেইভাবে করতে। তো এই ফুলগুলো না আমার ভীষণ পছন্দের, আমি শ্বশুরবাড়ি এসে প্রথমবার দেখেছি, ভীষণ ভালো লাগে। আর যখন ওটা তোকে সাদা ইয়ে হয় না তখন ওটা আরও বেশি। আর দেখো লঙ্কা গাছে প্রত্যেক দিন দু তিন দিন পর পর একটা করে লঙ্কা হয়। আর এখন যাচ্ছি বন্ধুরা একটা জায়গায়। তো আজকে তোমাদের সাথে ভাবছি একটু অন্যরকম ভিডিও শেয়ার করবো, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের সকলের। তো পাশে জেঠুর বাড়িতে সভা আছে, সেখানেই যাচ্ছি। তো জানি না কতটা কি ভিডিও সেখানে গিয়ে করতে পারবো। পুচকুসোনা ঘুমাচ্ছে ওইদিকে, আর আমি এদিকে একটা সুতির শাড়ি পরে নিয়েছি বন্ধুরা, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে ভীষণ, ওই কারণে তোমার হচ্ছে কিনা সুতির শাড়ি পরে যাচ্ছি। আর পিঙ্ক ব্লাউজটা যদি এর সাথে তেমন মানায় হচ্ছে কিনা আমি ঠিক জানি না, তো পরলাম তো হাত লম্বা ব্লাউজ ছিল তো ওই কারণে। আর এই যে এসেই রান্নাঘরের কাজে চলে এসেছি, এখন গাজর গ্রেট করে ওটাতে একটা রেসিপি করব। তো তোমাদের সাথে আজকে মনের একটু দুঃখ আর কি বলবো বন্ধুরা, এটা অনেকের জীবনে হয়ে থাকে। তো নিজের চোখে দেখা বা তোমার দেখেছি একদম কাছের মানুষদের, তো সেটাই আজকে আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো জানো তো বন্ধুরা, আমি না এটা ভাবি, তো বন্ধুরা সংসার জীবন এমনই, সেখানে হাসি দুঃখ সমস্ত কিছুই থাকবে। কখনো তুমি ভালো থাকবে, কখনো তুমি খারাপ থাকবে। তো নিজের জীবনে এরকম অনেক উপলব্ধি করেছি, তাই তোমাদের বললাম। অনেক কষ্টে আজকে মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম। অনেকটা চেপে রাখতে আর পারছিলাম না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যখন প্রথমবার তোমার শ্বশুরবাড়ি আসি বন্ধুরা, আর কী বলবো তোমাদের, একটা নতুন পরিবেশ, নতুন জায়গা, নতুন সমস্ত কিছু। যদিও বাবার বাড়িতে টুকটাক রান্না বান্না সমস্ত কিছু করেছি, তবুও এখানকার রান্নাবান্না একদম আলাদা। কিন্তু একটা কথা বন্ধুরা, শাশুড়ি মা পুরোটা এখনও পর্যন্ত এই চার বছরে আমাকে সবটা হাতে ধরে শিখিয়েছে। ভুল হয়েছে, অন্যায় হয়েছে, একটু বকা দিয়েছে, আবার কিন্তু ভালোবেসে কাছে টেনে নিয়েছে।
অনেককে দেখি বকা দেয়, ইয়ে করে, কাছে টেনে নেয় না, কিন্তু আমার ক্ষেত্রে সেটা একদমই হয়নি। আমার ক্ষেত্রে সবসময় আমাকে আগলে রেখে সবসময় বুঝিয়েছে যে না এইভাবে কর, ওইভাবে কর। তাই ভাবি বন্ধুরা, মানে সত্যি এখন মানে বলতেই আমার গলাটা কাঁপছে যে মানুষের কত জীবনে কষ্ট থাকে, দুঃখ থাকে, কিন্তু এক একটা জীবনে কত আনন্দ থাকে। সবার জীবন তার সমান না। তো আমার ক্ষেত্রে তোমার উল্টো রকম, কখনো আনন্দ, কখনো দুঃখ, কখনো ভালোবাসা, সমস্ত কিছু মিশ্রণে আমার এই বিবাহিত জীবনটা বন্ধুরা। তো এখানে দেখো গাজরের হচ্ছে কি না ওই যে বললাম না ডিমের বড়া করে ওটাকে তরকারি করব, সেটাই করছি। তোমরা তো এর আগে আমার ইউটিউব চ্যানেলে এই রেসিপিটা দেখেছো, অবশ্যই তোমরা হয়তো বাড়িতে সকলে ট্রাই করেছো, ভীষণ ভালো লাগে। অতিথি আপ্যায়নে একদম উত্তম একটা রেসিপি, অবশ্যই দেখো কিন্তু। আর এই যে এখন বড়াগুলো সুন্দর করে তোমার হচ্ছে কিনা ছাঁচে করে নিয়ে তারপরে এটা দিয়ে আমি কারির তরকারি করব। তোমরা যে যেভাবে করতে পারো, খুব ভালো লাগে খেতে। তো এটা কালকে বিকালবেলার ভিডিও, হাঁটতে বেরিয়েছিলাম, তো আজকে বিকেলে তেমন একটা তোলা হয়নি। তো বাড়িঘর পুরো চারিদিক পরিষ্কার, কিন্তু তোমার যাকে নেওয়া হচ্ছে সে আবার দু তিন দিন আসছে না, এখন অনেক কাজ বাকি আছে। তার মধ্যে আজকে বৃষ্টি নেমেছে, ভাবলাম তো উঠোনটা একটু পরিষ্কার করবো, কিন্তু সেটা হয়তো আর হবে না। কী করা যাবে বন্ধুরা, দেখা যাক। তো খুব একটা বৃষ্টি হয়নি, তো রাতের দিকে মনে হয় হয়তো একটু বৃষ্টি হতে পারে। তো আজকে ভীষণই বৃষ্টি হয়েছে, কালকে মেঘলা থাকলেও দু এক ফোঁটা হলেও। আজকে তো আর ভিডিও করতে পারিনি, বাড়ি আসতে আসতে রাত হয়ে গেছিলো ওই কারণে। তো আজকে ব্লগটা এত দূর পর্যন্তই বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর এইভাবে তোমরা আমাকে এগিয়ে যেতে সাহায্য করো তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে ওয়ান কে হতে এলো বন্ধুরা। তোমরা সকলে আশীর্বাদ করে এইভাবে আমার পাশে থেকো।